আচ্ছা, আমি নিচ্ছি।
পড়াশোনা চলছে তো?
হ্যাঁ চলছে। আজকে আমার পরীক্ষা, যদি পরীক্ষায় একটু ফেল করে যাই তাহলে তো কাকা সবাই বকবে। সেজন্য আমি একটু পড়তে বসলাম স্কুল যাওয়ার আগে। গুড মর্নিং সবাইকে, দেখতে তখন একটা ফ্রেশ ব্লগ।
সিজন শেষ হয়ে গেছে, এখন ম্যাক্সিমাম ফুলই শুকিয়ে যাবে।
এগুলো উঠে দেবে পরে।
আর কয়েকটা হবে হয়তো।
বেশি গরম পড়ে যাবে না তখন উঠে।
হ্যাঁ, গরম তো ভালোই পড়ে গেছে অলরেডি। মা কি রান্না হবে মা আজকে?
আজকে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট।
বাহ, শুকিয়ে গেছে ফুলগুলো, যেগুলো পাপ্পু কেটে কেটে ফেলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাড়ো,
হ্যাঁ,
এগুলো ছাড়ো।
হুম, ফ্রেশ চিংড়ি। এটা দিয়ে আজকে কি হবে?
মোচা, মোচার ঘন্ট।
মোচা দিয়ে চিংড়ি দিয়ে আজকে হবে। মোচার চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
রাগারাগি চলছে, রাগারাগি চলছে।
রাগারাগি কেন? কিসের রাগারাগি?
আমি বলছি আমাদের আজকে হোলি, আজকে হোলি নাই, পঁচিশ তারিখে হোলি। বলছে আজকে হোলি, আজকে হোলি। সে আমি রেগে এই না, পরশু দিন, পরশু দিন পঁচিশ তারিখ।
আজকে হলি? পরশু দিন না, পঁচিশ তারিখ। হ্যাঁ, তাহলে এখন কি করবে? এখন একটু পড়াশোনা করবে না?
বলে এখন রং কিনতে যাবো। নল থাকতে যাবো তো।
রং খেলতে না কিনতে?
রং কিনতে যাবো। রং কিনতে যাবো।
রং কিনতে যাবি?
হ্যাঁ।
এখন আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আপনারা দেখুন। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখন আমি চিংড়ি মাছটা নামিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, কী কী ফোড়ন দিচ্ছি দেখুন। তেজপাতা, লঙ্কা, জিরে। এবার দিচ্ছি আলু। এবার একটু ভালো করে নাড়বো, আলুটা একটু ভেজে নেবো। একটু নুন দেবো। এবার আমি টমেটো দিয়ে দিই, আলু ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিই। মশলা দেব জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, এই পেস্ট করে রেখেছি, এইটা দিয়ে দেবো। এরপরে আমি হলুদ দেবো। মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম আগে, এখন মোচাটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আলু ভাজার সময় একটু নুন দিয়ে ভেজেছিলাম, এখন আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
এবার আমি দু মিনিট ঢেকে রাখবো। এবার দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চামচ চিনি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে রাখবো।
গেল পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে তো?
দিয়ে পড়েছি পড়েছি ভালো।
হ্যাঁ, কি পড়েছিস ভালো?
বাংলা বিজ্ঞান,
আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা বিজ্ঞান।
বাংলার বিজ্ঞান।
হুম।
কি খাচ্ছিস বুড়ি?
আনা যাচ্ছে।
হ্যাঁ, কি এটা কি? হ্যাঁ, ডাবের কি? ডাবের শাঁস। হ্যাঁ, ডাব কেটেছে দাদা বৌদির জন্যে, আর শাঁস বেরিয়েছে। খা, ওটা মুখে ঢুকা, হাতটা নিয়ে মুখে একবার ঢুকিয়ে দাও।
এ মা মা
ও বৌদি, চা হবে নাকি?
বলো। হবে, একটু অপেক্ষা করতে হবে।
আচ্ছা, আমরা এখন তাহলে অপেক্ষায় থাকলাম। ও বুড়ি, অপেক্ষা করতে হবে।
কাজের বউ বাসন ধুচ্ছে তো।
ধোয়া হয়ে যাক।
পাপ্পু খেতে জল দিচ্ছে। ক্ষেত মোটামুটি পাপ্পুই মেনটেন করে আমাদের এখানে, যতটুকুই একটুখানি জায়গার মধ্যেই ক্ষেত, এটা পাপ্পুই ম্যাক্সিমামটাই দেখাশোনা করে। ওরই হাতে লাগানো সব গাছ দেখুন। এখানে কি পুঁতেছিস?
বিন্দু বিচ।
ভেন্ডির বীজ হবে?
হুম।
দেখো দেখো
হ্যাঁ,
কি বাবা,
এরকম এরকম দেখালে হবে না, এরকম দেখালে বল ফেটে যাবে এখনই। কোথায় গেল বল?
বল
বল কই?
দাঁড়াও দাঁড়াও, এক দুজনে পড়তাম, এক দুজনে ভাগ করে পড়তাম।
একটা শটই তো মারতে পারছিস না তুই। এই ছাদে উঠে গেলে হয়ে গেল।
শর্ট টট মারতে পারছি না এবার।
তুই শট মারতে পারবি? হ্যাঁ, দে বুনুকে দে একটা মারুক দেখি।
এই যা,
এই একই জায়গায় যাচ্ছে তো বল বারবার।
এখানে পড়ে যাবে। এইখানে এখানে এখানে এখানে। হ্যাঁ,
বাবারে বাবারে,
কি শট দিল রে একটা,
তুমি এটা কি মারলে বুড়ি?
বড় শট।
শট মারলে?
আরে ঘন্টা শট মারলাম, ঘন্টা শট। বল, এটা ঘন্টা শট মারলাম। কি বাবা, ও আধুনিক সভ্যতার বিকাশ। তামা ও ব্রোঞ্জের যুগের পর এলো লোহার যুগ। আকাশ থেকে মাঝে মাঝে যে উল্কা খসে পড়ে তার থেকেই মানুষ প্রথম লোহা পেয়েছিল। সেটা ছিল যীশুখ্রিস্টের জন্মের প্রায় দু হাজার বছর আগে। আমার তো পরীক্ষা চলছে, আমি তাই পড়াশোনাটা করিনি, দেখাচ্ছে আগামীকাল।